ইনি হচ্ছেন ফ্লয়েড কলিন্স। ইনি একজন আমেরিকান ক্যাভ এক্সপ্লোরার। 1925 সালের 30 জানুয়ারি কেন্টাকির এক গুহা অভিযানে নেমেছিলেন ফ্লয়েড কলিন্স। নতুন গুহা আবিষ্কারের আশায় তিনি প্রবেশ করেন এক সংকীর্ণ গুহায়। এরপর যখন তিনি ওই সংকীর্ণ গুহার রাস্তা দিয়ে বের হওয়ার চেষ্টা করছিলেন, তখন ওনার সাথে থাকা কাঁচের ল্যাম্পটি ভেঙে যায়। ল্যাম্পটি ভেঙে যাওয়ায় গুহা অন্ধকার হয়ে যায়। এরপর ফ্লয়েড কলিন্স বের হওয়ার জন্য পাথরের গায়ে লাথি মারেন, যার কারণে একটি বড় পাথর তার পায়ের উপর পড়ে এবং সেই বড় পাথরের সাথে ছোট ছোট আরও অনেকগুলো পাথর তার গায়ের উপর পড়ে যায়, যার কারণে ফ্লয়েড কলিন্স পুরোপুরি আটকে যায়। এরপর তিনি সাহায্যের জন্য চিৎকার করতে থাকলেন, কিন্তু তার ডাক কেউ শুনতে পায়নি। তিনি ওই গুহায় একা পড়ে রইলেন। এরপর গুহায় যেটা হতে চলেছে সেটা ইতিহাস হয়ে থাকবে। কেউ ভাবেও নি যে গুহার ইতিহাসে এমনও কিছু হতে পারে। এরপর বিডয়াল তার ছেলে জুয়েল স্টাচের সাথে সেই গুহায় যায়। বিডয়াল হচ্ছে ফ্লয়েড কলিন্সের বিজনেস পার্টনার, যারা একসাথে এই গুহাটি ক্রয় করেছিলেন। কিন্তু তারা জানতো না যে ফ্লয়েড কলিন্স গুহায় আটকে আছে, তারা তো শুধু দেখতে গিয়েছিল। হঠাৎ বিডয়াল ফ্লয়েড কলিন্সের জ্যাকেট বাইরে ঝুলতে দেখলেন। এরপর তিনি ফ্লয়েড কলিন্সকে ডাকতে থাকলেন, কিন্তু কোনো সাড়া শব্দ পেলেন না। এরপর বিডয়াল গুহার একটু ভিতরে যান। সেখানে গিয়ে আবার তিনি ফ্লয়েড কলিন্সকে ডাকতে থাকলেন, কিন্তু এবারও কোনো সাড়া শব্দ পেলেন না। কিন্তু বিডয়ালের ছেলে জুয়েল স্টাসের মনে হচ্ছিল যে ফ্লয়েড কলিন্স গুহার ভিতরে বিপদে পড়েছেন। সেই জন্য জুয়েল গুহার আরও ভিতরে যায়। ভিতরে গিয়ে আবার ফ্লয়েড কলিন্সকে ডাকতে থাকেন, কিন্তু এবার গুহার ভেতর থেকে সাহায্যের জন্য আওয়াজ আসছিল।
Help! Help!
কিন্তু সমস্যা হলো ফ্লয়েড কলিন্সকে কিভাবে বাইরে বের করবেন। সেই জন্যে ফ্লয়েড কলিন্সের ছোট ভাই হোমার কলিন্সকে এই বিষয়টি সম্পর্কে জানানো হয়। হোমার কলিন্স কোনো কিছু না ভেবে তৎক্ষণাৎ গুহার ভেতরে চলে যান এবং সাথে কিছু খাবার নিয়ে যায় এবং ফ্লয়েড কলিন্সকে সেই খাবারগুলো খেতে দেয়। কিন্তু চিন্তার বিষয় হলো ফ্লয়েড কলিন্সকে কিভাবে বের করবে। এরপর হোমার কলিন্স একটু একটু করে পাথর সরানোর চেষ্টা করেন, যার কারণে ফ্লয়েড কলিন্সের উপর আরও পাথর পড়ে জমা হয়ে যায়। এরপর হোমার কলিন্স যখন ক্লান্ত হয়ে গুহার বাইরে আসেন, তখন তিনি দেখেন যে গুহার বাইরে কয়েকশো লোক ইতিমধ্যে জমা হয়ে আছে এবং উইলিয়াম মিলার নামে একজন রিপোর্টারও সেখানে আসে। তিনি ফ্লয়েড কলিন্সের ইন্টারভিউ নিতে চাচ্ছিল, কিন্তু হোমার কলিন্স তাকে বারণ করে দেয়। এরপর ধীরে ধীরে মিডিয়া ও লোকজন ঘটনাস্থলে আসতে থাকে স্বচক্ষে বিষয়টি দেখার জন্য। সেই ফাঁকে সাংবাদিক উইলিয়াম মিলার লুকিয়ে গুহার ভিতরে চলে যান। সেখানে গিয়ে মিলার ফ্লয়েড কলিন্সের অবস্থা দেখে তার গায়ের লোম দাঁড়িয়ে যায়। এই অবস্থা দেখে মিলার তার ইন্টারভিউ ছেড়ে ফ্লয়েড কলিন্সকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগলো। গুহা থেকে বেরিয়ে উইলিয়াম মিলার তার খবরের কাগজে ফ্লয়েড কলিন্সকে নিয়ে অনেকগুলো আর্টিকেল ছাপায় এবং খুব অল্প সময়ের মধ্যে পুরো আমেরিকাতে ফ্লয়েড কলিন্সের গুহায় আটকে থাকার খবরটি ছড়িয়ে পড়ে। এরই মধ্যে গুহার বাইরে প্রায় 10,000-এর মতো লোক জমা হয়ে যায়। এটা ক্যাভ এক্সপ্লোর ইতিহাসে প্রথমবার হচ্ছে যে একজন মানুষকে বাঁচাতে 10,000 লোক এসছে। লোকজন তাদের তাঁবু লাগিয়ে ওইখানে থাকা শুরু করে দেয়, কারণ কেউই জানে না এই উদ্ধার অভিযান কতদিন ধরে চলবে। ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য লোকজন গুহার উপরে আগুন জ্বালিয়ে আগুন পোহাতে থাকে, কিন্তু তারা জানে না যে তারা কত বড় বোকামি করছে। এরপর যেটা হলো সেটা সবার ধারণার বাইরে ছিল।
তাদের একটা ভুলের কারণে ফ্লয়েডের জীবনের ঝুঁকি আরও বেড়ে গেল। উপরে আগুন জ্বালানোর কারণে গুহার ভিতরে বরফ গলে কিছু পাথর ধসে গুহার মুখ বন্ধ হয়ে যায় এবং ফ্লয়েড কলিন্সের কাছে যাওয়ার সমস্ত পথ বন্ধ হয়ে যায়। এখন ফ্লয়েডকে বাঁচানোর শুধুমাত্র একটাই পথ খোলা ছিল, আর সেই পথটি হলো গুহার উপর দিয়ে গর্ত খুঁড়ে যাওয়া। হেনরি জিওস এবং ট্যাকর মাইকেল নামের দুইজন ব্যক্তি 75 জন উদ্ধারকারীর সাথে গর্ত করতে থাকে। তারা ধারণা করেছিল 30 ঘন্টার মধ্যে গর্ত খোঁড়া শেষ হয়ে যাবে এবং গুহার পাশে একটা মেডিকেল শপও বসানো হলো, যাতে কোনো উদ্ধারকারী আঘাত পেলে সেখানে দ্রুত ট্রিটমেন্ট করতে পারে। ফ্লয়েড কলিন্স আটকে থাকার এক সপ্তাহ হয়ে গেল। উদ্ধারকারীরাও ক্লান্ত হয়ে পড়ল। সবেমাত্র 17 ফুটের মতো গর্ত খোঁড়া হয়েছে। এর মধ্যে গুহার বাইরে জমজমাট মেলাও বসে গেছে। মেলা বসার কারণে সেখানে অনেক লোক চলে আসে, যার কারণে যে গর্তটি খোঁড়া হলো সেটিও বন্ধ হওয়ার উপক্রম হলো। এই ফাঁকে অনেক ফটোগ্রাফার গুহার বাইরে উপস্থিত হলো, যাতে তারা এই দৃশ্য ক্যামেরা বন্দি করতে পারে। এরপর উদ্ধারকারীরা 23 ফুট পর্যন্ত গর্ত খোঁড়ে। ফ্লয়েড কলিন্সকে বের হতে না দেখে অনেক খবরের কাগজে ফেক নিউজও ছাপতে থাকে। ফ্লয়েড কলিন্স নাকি গুহার ভিতরে আটকায়নি, গুহার প্রচারের জন্য নাকি তারা এইসব করছে। লোকজন উদ্ধারকারীদের দোষারোপ করতে থাকে এবং তাদের উপরে পাথর নিক্ষেপ করতে থাকে। খবরে ছাপানো ফেক নিউজকে মিথ্যা প্রমাণ করার জন্য গুহার ভিতরে ইনভেস্টিগেশন করা হলো। এর মধ্যে বৃষ্টি শুরু হয় এবং উদ্ধার অভিযান স্লো করা হয়। এবং সব থেকে খারাপ খবর হলো তাপমাত্রা -20-তে এসে নেমেছে, যার কারণে সাথে বরফও পড়তে শুরু করেছে। ঠান্ডা বেড়ে যাওয়ার কারণে সেখান থেকে লোকজন চলে যেতে শুরু করে, সাথে উদ্ধারকারীরাও। ফ্লয়েড কলিন্সের গুহায় আটকে থাকা 13 দিন হয়ে গেল। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে ফ্লয়েডের মুখে এক সপ্তাহ ধরে এক ফোঁটা জলও যায়নি। কেউ জানে না ফ্লয়েড এখন কেমন আছে, বেঁচে আছে নাকি মরে গেছে। ততক্ষণে গর্ত 48 ফুট পর্যন্ত খোঁড়া হয়ে যায়। ফেক নিউজের কারণে উদ্ধারকারী এবং ফ্লয়েড কলিন্সের পরিবারের উপর কানুনি মামলা হয়, যার কারণে গর্ত খুঁড়তে একটু সময় লাগে। আর এরই মধ্যে 55 ফুট পর্যন্ত গর্ত খোঁড়া হয়ে যায়। লোকজন খুব আগ্রহী ছিল ফ্লয়েডকে বের হতে দেখার জন্য, যেহেতু ফ্লয়েড অনেক দিন ধরে খাবার জল ছাড়া গুহাতে আটকে ছিল। কিন্তু উপরওয়ালার তো অন্য কিছু প্ল্যান ছিল। বৃষ্টির কারণে গুহাতে 2 ফুটের মতো জল জমে যায়। এখন ভেতরে ঢুকতে হলে প্রথমে জল বের করতে হবে। 15 ফেব্রুয়ারি সবাই মিলে গুহা থেকে জল বের করতে শুরু করে এবং 16 ফেব্রুয়ারি জল বের করা হয়ে যায়। গুহার বাইরে থাকা সবাই ফ্লয়েডের জন্য প্রার্থনা করতে থাকলো, যাতে ফ্লয়েড জীবিত বের হয়ে আসতে পারে। উদ্ধারকারীরা গুহার ভেতরে ফ্লয়েডের কাছে যেতে সক্ষম হয়, কিন্তু তারা সেখানে গিয়ে ফ্লয়েডকে দেখে তাদের মাথা খারাপ হয়ে যায়, কারণ ফ্লয়েড কলিন্স মারা গিয়েছিল। ফ্লয়েডকে দেখে মনে হচ্ছিল অনেকদিন ধরে খাবারের অভাবে ক্লান্ত হয়ে মারা গিয়েছে। ফ্লয়েড কলিন্সের মৃত্যুর খবর শুনে সবার মন খারাপ হয়ে যায়। কিন্তু সবথেকে মজার ব্যাপার হলো ফ্লয়েডের বডির সাথে অনেক কিছু ঘটতে চলেছে। ফ্লয়েড কলিন্সের বডিকে সেই গুহার ভেতরে রেখে গুহার মুখ সিল করে দেওয়া হয়, কিন্তু সেই গুহার মালিক বিডয়াল একটা বুদ্ধি বের করে। ফ্লয়েড কলিন্স মারা যাওয়ার কয়েক মাস পরে বিডয়াল সেই গুহাকে ট্যুরিস্ট অ্যাট্রাকশন বানিয়ে দেয়, যেখানে মানুষজন আসে এবং ফ্লয়েড কলিন্সের বডিকে দেখে। এভাবে বিডয়াল অনেক টাকা ইনকাম করে ফেলে। কিন্তু ফ্লয়েড কলিন্সের ছোট ভাই হোমার কলিন্সের এই বিষয়টি মোটেও ভালো লাগেনি। এই জন্য 17 এপ্রিল 2000 সাল সালে হোমার কলিন্স তার কিছু বন্ধুদের সাথে সেই গুহায় আসে, এসে ফ্লয়েড কলিন্সের বডি লুকিয়ে নিয়ে যায়, নিয়ে গিয়ে নিজেদের জমিতে মায়ের কবরের পাশে কবর দিয়ে দেয়। কিছু মাস পর কলিন্সের পরিবার আর্থিক সংকটে পড়ে, যার কারণে কলিন্সকে কবর দেয় সেই জমিটি ডক্টর হ্যারি থমাসের কাছে বিক্রি করে দেয়। ডক্টর হ্যারি থমাস খুব চালাক ছিল। সে জমি ক্রয় করার সময় শর্ত রাখে যে জমি ক্রয় করার সাথে সাথে জমিতে যা থাকবে সবকিছু নিজের হয়ে যাবে, কারণ সেখানে ফ্লয়েড কলিন্সের বডি ছিল এবং কলিন্স পরিবার সেই শর্তে রাজি হয়ে যায়। ডক্টর থমাস কয়েক মাস পরে ফ্লয়েডের বডিকে কবর থেকে বের করে একটা কাঁচের বক্সে রেখে তার গুহাতে রেখে দেয় এবং আরও একবার সেই গুহাকে ট্যুরিস্ট অ্যাট্রাকশন বানিয়ে দেয় এবং লোকজন ফ্লয়েডের বডিকে দেখার জন্য ডক্টর হ্যারি থমাসের গুহায় যেতে থাকে। কিন্তু এখন ফ্লয়েড কলিন্সের বডির সাথে যেটা হতে চলেছে সেটা স্বপ্নেও কেউ ভাবেনি। 23 সেপ্টেম্বর 1927 সালে ফ্লয়েডের বডিকে ডক্টর থমাসের গুহা থেকে চুরি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু চোরেরা ব্যর্থ হয়। কিন্তু 18 মার্চ 1929 সালে কেউ একজন ফ্লয়েডের বডিকে দ্বিতীয়বার চুরি করার চেষ্টা করে এবং সফল হয় এবং ডক্টর থমাস পুলিশকে কমপ্লেন করে এবং চোরকে ধরার জন্য ইনভেস্টিগেশন শুরু হয়। একটা জায়গাতে ফ্লয়েডের বডিকে পাওয়া যায়, কিন্তু ফ্লয়েডের বডির একটা পা মিসিং ছিল। কেউ জানে না ওই চোর কে ছিল এবং ওই পা দিয়ে সে কি করবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।